তো এখন থেকে যারা আইডি করবেন তারা খুব সহজে কীভাবে আইডি করবেন দেখাই দিতেছি। তো প্রথমে মাল্টি স্পেসে আসবেন, আসার পর একটা ক্লোন তৈরি করে নেবেন। আপনারা ফেসবুক লাইট দিয়েও করতে পারেন, অফিসিয়াল ফেসবুক দিয়েও করতে পারেন, মেসেজ দিয়েও আইডি করতে পারেন। তো আমি লাইটের একটা ক্লোন তৈরি করে নিলাম। তো দেখেন দ্রুত অ্যাকাউন্ট হবে খুব কম সময়ের মধ্যে। ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট, গেট স্টার্টে ক্লিক করে এখানে নাম দিবেন। তো আপনার যে কোনো নাম দিবেন, ফিমেল। সাইন আপ উইথ জিমেলে ক্লিক করে দিবেন। এখানে নাম্বার দেওয়ার প্রয়োজন নাই, সরাসরি সাইন আপ জিমেলে ক্লিক করবেন। এখন জিমেলটা আমার লাগবে। জিমেল নেওয়ার জন্য এই অ্যাপসে চলে আসবেন। অ্যাপস বলতে এই যে অ্যাপসটা, এই অ্যাপসে চলে আসবেন। আসার পর এখান থেকে একটা জিমেল নেবেন। তো এখানে র্যান্ডমে চাপ দিয়ে জিমেলটা পাল্টাই নিতে পারেন। তো সবসময় ফার্স্টে ডোমেনটা এখানে নেবেন এবং কপি করে জিমেলটা বসাই দিবেন। এখন পাসওয়ার্ড আপনাদের নাম দিবেন। নাম দেওয়ার পর আজকে যে তারিখ, সেই তারিখটা সর্বশেষ বসাই দিবেন। দেওয়ার পর নেক্সটে ক্লিক করে দিবেন, not now click করে দিবেন, I agree click করে দিবেন। এরপর এখানে পাসওয়ার্ড, যে জিমেলটা দিয়েছিলাম এখানে পাসওয়ার্ড চলে গেছে। তো আবার অ্যাপসে চলে এসে যে পাসওয়ার্ড চলে এসেছে আমার এখানে 93232, দেন বসাই দিবেন। তো বসাই দেওয়ার পর ওকে ক্লিক করে দিবেন। এরপর এখানে একটা পিকচার অ্যাড করে নেবেন। অ্যাড পিকচারে ক্লিক করে এখান থেকে একটা পিকচার অ্যাড করে নেবেন। তো আপনার কোনো মেয়ের ছবি দিতে পারেন, ফুলের ছবি দিতে পারেন, সমস্যা নেই। এখন এখানে টার্ন অন দিতে পারেন অথবা স্পিক দিলে সময় কম হবে, স্পিক দিলাম। এবার সার্চে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখানে আমি একটা লিঙ্ক দেবো, লিঙ্কটা হচ্ছে সেই লিঙ্কটা আপনারা এখানে বসিয়ে দেবেন সার্চ বারে। এই যে আমি এই সংখ্যাটা দিব, এই সংখ্যাটা আপনারা এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পর সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর এখানে চলে আসবেন। এই যে দেখতেছেন একটা প্রোফাইল লিঙ্ক, এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করে ফলো দিয়ে দিব। ফলো দেওয়ার পর এই যে আমরা কয়েকটা ফ্রেন্ড বানিয়ে দেবো এখানে, তাহলে আমার ফ্রেন্ডটা 30 ফ্রেন্ড নিয়ে আর চিন্তা থাকবে না, দ্রুত ফ্রেন্ড হয়ে যাবে। তো আপনারা 10টা 12টা এরকম করে দিবেন, 20টা পর্যন্ত। দেওয়ার পর ব্যাগে চলে আসবেন। আসার পর এই যে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিংয়ে ক্লিক করবেন। তো এখানে উপরে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, তো এখানে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করে এখানে টু ফ্যাক্টর করে নেবেন। তো আমার ইমেলে একটা কোড গেছে, রিফ্রেশ দিয়ে নেবেন, তাহলে কোডটা তাড়াতাড়ি আসবে।
এই যে আমার কোড চলে এসেছে, এবার এটা আমি কপি করে নেব। কপি করে নিলাম, এরপর এখানে বসাই দেবো। নেক্সটে ক্লিক করে দেবেন। এটা কপি করে নিয়ে এই যে উপরের অংশটায় বসাই দেবেন, দিয়ে সাবমিট করে দেবেন। এখানে একটা কোড আসছে শেষে 681475। তো এখানে নেক্সটে ক্লিক করে দেবেন। তো আমার টু ফ্যাক্টরটা হয়ে গেল। এবার ব্যাকে চলে আসবো। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ডে অটোমেটিক্যাল অনেক ফ্রেন্ড আসছে, এগুলো কনফার্ম করে নেবেন। তো 30টা কনফার্ম করলে ওকে 30টা ফ্রেন্ড লাগবে আমার। তো দেখি এখানে কয়টা ফ্রেন্ড হলো। তো দেখতেছেন অলরেডি 20টা ফ্রেন্ড হয়ে গেছে। এখন আমরা প্রোফাইলের উপর ক্লিক করবো। এই যে প্রোফাইলে ক্লিক করে আমরা এই যে প্রোফাইল লিঙ্কটা কপি করে নেবো। নেওয়ার পর শিটে চলে আসবো। শিটে এসে এখানে যে জিমেলটা বসাই দেবো, তারপর হচ্ছে প্রোফাইল লিঙ্কটা, এখান থেকে শুধু সংখ্যাটা নেব এবং এই সি কলামে হচ্ছে আপনার পাসওয়ার্ড দেবেন, যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম। আর এখানে হচ্ছে টু ফ্যাক্টর করার সময় যে এটা কপি করেছিলাম আর কি, এটা এখানে বসাই দেবো। তারপর এখানে কাজ শেষ আমার। এখন আবার এই যে এখানে চলে আসবেন। আসার পর যে ফ্রেন্ড, যেহেতু আমার 20টা আর 10টা ফ্রেন্ড লাগে, তো আর কয়টা অ্যাকসেপ্ট করে নেব। তো আমার 30টা অলরেডি পার হয়ে গেছে, এই যে 31টা হয়ে গেছে। এখন কাজ শেষ।